আজকে আমি একটা নতুন ধরনের রেসিপি করছি। তা হাজব্যান্ড গেছে বাজারে, তা বাজার আস্তে আস্তে অনেক দেরি হবে, তা ও যেহেতু বেরোবে, তা ভাবছি এই রেসিপিটা ওকে করে দিই, ঘরে ছিল। তা এই রেসিপিটা দিয়ে ভাত দিয়েও খেতে ভীষণ ভালো লাগবে। চলো দেখা। এই দেখো বন্ধুরা, এটা হলো তিল। আমি ভাবছি তিল বাটা করব। তিল বাটা ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। চলো আগে বেটে নিই, তারপর তোমার সাথে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে মিক্সিও নিয়ে নিয়েছি, আগে এটা বেটে নিই। এটার মধ্যে দেবো হলো লঙ্কা, একটু রসুন, ঠিক আছে, আর তিল আর নুন। এই দেখো বন্ধু, তিলটা বেটে নিচ্ছি, কাঁচা লঙ্কা দু কোয়া রসুন দিয়ে। আর এই দেখো এখানে দু কোয়া রসুন দিয়েছি, এটা তেলের মধ্যে দেবো। আর তেলের মধ্যে দেবো, বেশি তেল লাগবে না, অল্প তেলেই হয়ে যায়। এটা খুব ভালো রেসিপিটা, জানো তো। তেলের মধ্যে দেবো। এবার এখন এটা ঢেলে দেবো। এই দেখো হয়ে গেছে। সব সময় না বাড়িতে তো, দাঁড়াও, এবার সব সময় তো বাড়িতে সব রান্না থাকে না, মানে সব কিছু মানে অনেক সময় হয় না বাজার থাকলো না বা কি রান্না করে দেবো সকালবেলা ঝটপট করে, এই রান্নাটা তোমরা করে দিতে পারো, জানো তো। এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তার সাথে কিছু একটা দিয়ে দিলে, ধরো ডিমের অমলেট বা কিছু একটা ডিম, যারা যারা যেরকম খেতে ভালোবাসে, তার সাথে দিবে আলু ভাজা একটু করে দিলে, এটা না এই রান্নাটা না খেলে না এক মানে তোমার পুরো ভাতটাই খাওয়া হয়ে যায়। তোমরা দেখো একবার ট্রাই করে। এগুলো না শর্টকাটে কিছু রান্না হয় না যে কি আবার টাইম নেই, ঝটপট করে কিছু একটা রান্না করব। তাই এটা দেখলাম ঘরে ছিল, তাই এটা করে দিলাম। এটা আমার মা করতো এই রান্নাটা, জানো তো, সকালবেলা ভাত দিয়ে খাওয়ার জন্য আমার মা এই রান্নাটা করতো। এটা শোলে পক্ষে খাওয়াও ভীষণ ভালো। দেখো তোমরা একবার করে।